ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নীতি, বিশেষত অভিবাসন ও শুল্কের ক্ষেত্রে, ভারতীয় অভিবাসী এবং ব্যবসায়ীদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে উঠেছে। ভারতীয় প্রযুক্তি কর্মী, ছাত্র এবং ব্যবসায়ী সম্প্রদায়ের উপর ভিসা নীতি কঠোর হওয়া যেমন প্রভাব ফেলেছে, তেমনই শুল্ক বৃদ্ধির মাধ্যমে ভারত মার্কিন বাণিজ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। তবে এস জয়শঙ্করের বক্তব্যে যে বিষয়টি পরিষ্কার, তা হল ট্রাম্প প্রশাসন দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে আগ্রহী। কোয়াডের মাধ্যমে চীনকে ঘেরার কৌশল এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টা এই সম্পর্ককে ইতিবাচক দিশায় নিয়ে যেতে পারে। তবে ট্রাম্প প্রশাসনের হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তনের প্রবণতা ভারতীয়দের দীর্ঘমেয়াদে নিরাপত্তাহীনতায় ফেলেছে। ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়ার অবস্থান ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে BSF-এর রিপোর্টে যে বিষয়গুলি উঠে এসেছে তা উদ্বেগজনক। প্রকৃতি, আবহাওয়ার প্রভাব এবং নির্মাণ সংস্থাগুলির গাফিলতি সীমান্ত সুরক্ষায় বড় বাধা। বিশেষ করে পশ্চিমবঙ্গ, মিজোরাম ও ত্রিপুরার মতো এলাকাগুলিতে বেড়ার ক্ষতিগ্রস্ত অবস্থা অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। বর্ডার আউটপোস্টগুলির শক্তি বৃদ্ধি এবং কাঁটাতার মেরামতের প্রকল্পে যত দ্রুত সম্ভব নজর দেওয়া প্রয়োজন। এছাড়া নির্মাণ সংস্থাগুলির কার্যকারিতা ও দায়বদ্ধতা বাড়াতে প্রয়োজনীয় সংস্কার চালানো অত্যাবশ্যক। সামগ্রিকভাবে সীমান্তের সুরক্ষা জোরদার করতে প্রযুক্তির ব্যবহার এবং স্থানীয় বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে নীতি প্রণয়ন একান্ত প্রয়োজন। এই দুই ইস্যু ভারতের বর্তমান এবং ভবিষ্যতের নিরাপত্তা ও কৌশলগত অবস্থানকে প্রভাবিত করতে পারে। তাই তাদের গভীর বিশ্লেষণ এবং কার্যকর পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ।